ধাক্কা না হয়।
देखिए देखिए देखिए।
যে পর্যন্ত তুলছেন তুলছেন, স্টেজের মধ্যে যেন কেউ থাকবেন না।
গতবারে আপনারা যে ভালোবাসা দিয়েছিলেন, এত সংখ্যক মানুষ এসে যে ভালোবাসাটা দিয়েছিলেন, আজকে আবার এখানে সেই ভালোবাসার টানেই ফিরে আসা। অবশ্য একটা উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের সিনেমা বুমেরাং সাতই জুন, সেভেন্থ জুন রিলিজ করছে সারা বাংলায়, এই মোহন মলেও রিলিজ করবে। আশা করছি অশোকজি উনি এখানে সবসময় আমাদের সহযোগিতা করেন, এবারেও করবেন। এই পরিবারের সাথেও গতবার এসে দেখা হয়েছিল, এই জৈন ফ্যামিলি, অশোকজি, সুনন্দাজি, সুনন্দাজি, हाँ, अमित जी, अनुज जी और हमारे विक्रम भाई, ये सभी लोग बहुत सारा प्यार दिया था इन लोगों ने, অনেক ভালোবাসা দিয়েছিল। আর অবশ্যই আপনারাই আপনারাও এমন ভালোবাসা দিয়েছিলেন যে সেই ভালোবাসার টানে একটা অদ্ভুত আনন্দ, একটা অদ্ভুত মজা পেয়েছিলাম। এখনো আমি, আপনারা অনেকে বিশ্বাস করবেন কিনা জানি না, মুর্শিদাবাদে আপনারা যত সংখ্যক মানুষ এসেছিলেন বা এখনো আজও এসছেন, আমি সেই ভিডিও অনেককে দেখ
তুমি একটু ভেবে নাও, এসো। রেডি তো? ভাই, এত বছর ধরে সোনা নাড়াঘাটা করেছো তুমি, সোনার দামও তুমি জানো, সোনাকে যদি না প্রপোজ করতে পেরেছো, আমার আর কিছু বলার নেই। তাহলে চল, রেডি তো? হাঁটু কাঁপতে কাঁপতে এবার কি আমি সোনাকে বলবো তোমাদেরকে প্রপোজ করতে? আমি সেটাও বলতে পারি, আমার আপত্তি নেই। মা কেন? আচ্ছা ঠিক আছে, তুমি বলো। কিভাবে বলবো? যেভাবে বলে যে আমি তোমাকে ভালো।
সামনেটা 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 ছাড়ুন গো, সামনেটা একটু একটু সামনেটা ছাড়ুন। হ্যাঁ, সরে যাবো, সরে যাবো, সরে যাবো, সরে যাবো, সরে যাবো, ঠেলে লাভ না, সরে যাবো, সরে যাবো, সরে যাবো, আমরা একটু ফুটেজ দিয়ে সরে যাবো। দেখি দেখি, সরে যান, সরে যান, অনেক ছবি তুলেছেন। আরে।